আপনি তো মেঘমালা, আমি দেবলীনা।
মা বলেছে তোমাকে সোনামা বলে ডাকতে, তুমি আলাও করবে তো? তুমি তো পুটু পিসি না, মানে সবাই তো তোমাকে তাই বলেই ডাকে। তুমি পাড়ার সব বাচ্চাদের নিয়ে ফাংশন করাতে না? ওদের সাথে গল্প করতে, খাওয়াতে, গান শেখাতে, তাই না? তো আমিও তো তোমার পাড়ারই মেয়ে, কই আমার সাথে তো কোনোদিন গল্প করলে না, আমায় গান না শোনালে না শেখালে, আমাকে তো কোনোদিন ডাকলেই না তুমি। কতদিন এসেছি বলতো তোমার পাড়ায়?
তোমার মাকে বলো আমি পুটু পিসি শুনতেই অভ্যস্ত, আমাকে সোনা মা বলে ডেকো না।
তোমায় ডাকবো না সোনামা বলে?
না না,
আপনি আপনি তো সে অর্থে ওর পিসিও হন না।
আসলে আমি কিন্তু ওর কেউই হই না। তাও সামাজিক কারণে আমাদের তো কিছু সম্পর্ক তৈরি করতে হয়, তাই পাড়ার অন্য বাচ্চারা যেমন আমাকে পুটু পিসি বলে, ও তেমন যদি নিজেকে পাড়ার অন্য বাচ্চাদের মতোই মনে করে তাহলে আমাকে ও পুটু পিসি বলো, হ্যাঁ, সোনা মানা।
আচ্ছা বাবা ঠিক আছে, নাম ধরে পিসি বলতে তো বাবাই বারণ করেছে, তো আমি তোমাকে পিসিমণি বলে ডাকি, তাতে তুমি রাগ করবে না তো? তুমি তো আবার খুব রাগী। বাবাই অবশ্য বলেছিল আমাকে সেই কথা।
আর কি কি বলেছেন তোমার বাবাই?
এত বছর ধরে এত কথা বলেছি, তা সবটা বলতে গেলে মহাভারত হয়ে যাবে। তোমাদের বাড়িতে বিয়ে, তোমরা সবাই ব্যস্ত, তাই তোমাদের বেশি সময় নষ্ট করবো না।
আমি আমি এ কদিন ধরে কি দেখছি বলুন তো? দেখছি সুকল্যাণ বেশ নিজের মতো করে এ বাড়িতে আসা যাওয়া করছে, কিন্তু আপনারা কেউ আমাকে ডাকছেন না।
তখন আমি ভাবলাম না হয় নাই ডাকলেন, আমারই তো উচিত আপনাদের সকলের সাথে এসে দেখা করে যাওয়া, তাই চলে এলাম। আশা করি আশা করি আপনারা কেউ এতে রাগ করেননি বলুন। অবশ্য একটু অসময়ে চলে এসেছি আমরা।
না, রাগ করার কি আছে? পাড়ার বউ তুমি, এ বাড়িতে এসেছো, নিজে থেকে এসেছো, ভালো তো, বোঝা যাচ্ছে যে তুমি ভদ্র মেয়ে।
না মেজদা, অবশ্য আমি কিন্তু এ পাড়ার প্রতিটা বাড়িতে গিয়ে গিয়ে দেখা করছি না, আর প্রতিটা বাড়ির গল্প সুকল্যাণ এতগুলো বছর ধরে আমাকে বলেনি, বলেছে শুধু এই বাড়িরই গল্প।
কেন বলুন তো?
সেটা তো সবচেয়ে ভালো সুকল্যাণ বলতে পারবে, আর আপনিও তো সবটাই জানেন। মানে মানে আপনারা সবাই সবটা জানেন।
না, আমরা কেউ জানি না।
আমাদের বাড়িতে বিশেষ কিছু বলার আছে বলে তো আমরা জানি না।
যাক, তুমি এসেছো বোন, বসো। মেজো, দেখ ওরা কি খাবে।
না না বড় বৌদি, আজ থাক, আজ শুধু আপনাদের সাথে দেখাই করতে এসেছি। আমরা বরঞ্চ কালকে আসি, কালকে তো আপনাদের এখানে আইবুড়ো ভাত, তাই তো? কাল এখানে এসে আপনাদের সাথে একেবারে কবজি ডুবিয়ে খাবো আমরা। আজ আজ দেখা করেই বেরিয়ে যাই।
আমি কিন্তু খাবো। বাবাই, তুমি একটা আমাকে কি বলছিলে না, কি সামথিং একটা বড়ার তরকারি নাকি?
বড়া না, বড়ি, বড়ি, বড়ি দিয়ে তরকারি বৌদি রান্না করতো, অপূর্ব খেতে হতো।
হ্যাঁ
জানি না বৌদি এখন সে রান্না করে কিনা।
আমি না করলেও এখন যারা বানায় তারা আমার মতনই বানায়, কেউ কেউ আমার চেয়ে আরও বেশি ভালো করে। তবে আজকে পাঁচ মিশালি হয়নি। তুমি কি আমাদের বাড়িতে ভাত খেয়ে যাবে?
কি মুশকিল, তুমি আমার দিকে তাকাচ্ছ কেন? আচ্ছা ঝুম, তোমার বাবাই তোমাকে বলে আনেননি যে এই বাড়িটাও তোমার নিজেরই একটা বাড়ি? এই বাড়িতে দাঁড়িয়ে তোমার যা বলতে ইচ্ছে করে তুমি সব বলতে পারো। আচ্ছা, তোমার কিছু খেতে ইচ্ছে করছে, তুমি বলো না, জেঠিমাকে বলো, জেঠিমা নিশ্চয়ই দেবেন তোমায়।
ঠিক আছে, তোমাদের যা মনে হয় তোমরা দাও, আমি খেয়ে নেব। আচ্ছা, তুমি এরম রাগ রাগ করে আছো কেন? না মানে আমি এসেছি বলে তুমি হ্যাপি হওনি?
তোমার বাবা তোমাকে এত কথা বলেছেন, আর এটা বলেননি যে আমাদের বাড়িতে কিন্তু সব সময় লোকজন যাতায়াত লেগেই থাকে, আর আমরা লোকজন দেখে খুব খুশি হই। তাই তোমরা এসেছো বলেও আমরা খুব খুশি হয়েছি। কিন্তু কি বলতো, এখন তো আসলে বাড়িতে বিয়ে, বাবিন দাদার বিয়ে, তো আমি সেই জন্য একটু ব্যস্ত। হ্যাঁ, আমরা সকলে মিলে অতিথি আপ্যায়ন করতে পারছি না, তো তাই তাই আমি একটু ওপরে যাচ্ছি। হ্যাঁ,
আপনার সাথে আমার একটু কথা আছে।
তো আমার আপনার সঙ্গে আলাদা করে তো কোনো কথা নেই, থাকতে পারেও না অবশ্য। আপনি এখানেই সকলের সাথে কথা বলুন না, আর তারপরেও যদি কোনো কথা থাকে তাহলে সেটা সকলের সামনেই বলুন।
এই সুকল্যাণ কাকুর বাড়াবাড়িটা কিন্তু আমার ভালো লাগছে না পটকা।
বলছি ওটা কি বেশি স্মার্ট নাকি একটু নির্লজ্জ টাইপের রে?
আমি এতদিনে পুরো বিষয়টা বুঝতে পেরেছি। একটা কথা বলি, আমার না কীরকম একটা মনে হচ্ছে এর ভেতর একটা মিস্ট্রি আছে, একটা রহস্য আছে এই বিষয়গুলো দেখে।
কিসের মিষ্টি বলো তো?
না না, কোনো মিস্ট্রি টিস্ট্রি নেই রূপাঞ্জন। উনি আসলে ওনার বৌমেকে সবকিছু শিখিয়ে এনেছেন, সবকিছু ঢাকতে চাইছেন এই আর কি।
বিষয়টা সেটা না, উনি ঢাকতে কেন চাইবেন? উনি বারবার নিজে আসছেন, নিজে অপমানিত হচ্ছেন। আজকে তো আবার উনি বউ মেয়েকে নিয়ে এসছেন সঙ্গে করে, কেন? ভাবো একটু তোমরা।
সেটা ঠিকই বলেছ। আর মেয়ে বউ এই সমস্ত শেখানো বলি বলছি বা কেন?
দেখো যাই বলো, আমার বারবার মনে হচ্ছে কিছু একটা ব্যাপার আছে এর মধ্যে।
না না, কোনো ব্যাপার নেই। এই বয়সে এসে ওনার মনে হয়েছে যে উনি যেটা করেছেন সেটা অন্যায়, তাই এখন সব কিছু স্বীকার করেছেন ওনার বউ মেয়ের সামনে। তাতে কি যায় এসে বলো তো? বিয়েটা তো উনি পুটু পিসিকে করেননি, অন্য একজনকে করেছেন।
ঠিক বলেছিস বাবিন, পুটুদি একদম ঠিক উত্তরটা দিয়েছে।
আপনার সঙ্গে আলাদা করে কথা বলবার ইচ্ছে আমার বহু বছরের, আর সব কথা কি সবার সামনে বলা চলে?
না, মানে কি এমন আলাদা কথা আছে সেটাও তো বুঝতে পারছি না।
না না বর্দা, আপনি কিন্তু শুধু শুধু ভয় পাচ্ছেন। আমি এমন কোনো কথাই বলবো না যার জন্য আপনার ছোট বোনের কোনো অসম্মান হয়। আমি জানি ওনার সম্মান কতটা, ওনার মর্যাদা কতটা, আমি খুব ভালো করে জানি।
না আসলে আমি এখন একটু ব্যস্ত, হ্যাঁ আমি তার জন্য দুঃখিত। আসলে বাবিনের এখন বিয়ে তো, আমি আবার পরে যদি সময় পাই আমি আমি জানিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, আমি কি আপনাকে দিদি বলে ডাকতে পারি?
হ্যাঁ, আমি তোমার থেকে বড়, তুমি আমাকে বলতেই পারো।
দিদি, তুমি আমার থেকে শুধু বয়সে বড় নও, সব অর্থেই তুমি আমার থেকে বড়।
মিষ্টি কথা শুনলে অনেকেই খুব খুশি হয়, যদিও বা আমিও বেশি সেরকম না, বিশেষ করে সেটা যদি মন রাখা কথা হয়।
আমি মন রাখা কথা বলতেই শিখিনি। তোমাকে যা যা বলেছি সবটা অন্তর থেকেই বলেছি। তোমার দোষ নয় দিদি, তুমি তো আর আমাকে ভালো করে চেনো না। কিন্তু যদি আস্তে আস্তে আমার সাথে মেলামেশা করো তাহলে তুমি দেখবে আমি কিন্তু ওই ওই মন রাখা কথা টথা বলি না।
মেজো, ও মেজো, দেখ না মেয়েটাকে কিছু খেতে দে যা। ও মেজো।
যাচ্ছি যাচ্ছি যাই। ঠিক আছে, যদি পরে কখনো জানার সুযোগ আসে, যদি আমার ধারণা ভুল হয় তাহলে আমি তোমায় জানিয়ে দেবো। হ্যাঁ, তুমি বসো, যাই।
দিদি, দিদি তুমি কিন্তু আমাকে নাম ধরে ডেকো। হ্যাঁ, আমার নাম দেবলীনা।
আচ্ছা বেশ, বসো। Thank you. হ্যাঁ।
চলো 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 পাল্টাই।